আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের ৭ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের ৭ নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ ৮ নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা। রব্বানা। দর্শক, আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন রিডিং পড়তে পারবেন। রব্বানা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। রব্বানা লা, লাও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেই এক আলিফ টান দিয়ে পড়তে হয়। রব্বানা লা তু জিগ, যা দিয়ে এই গইন ধরবে, জিগ, লা তুজিগ, রব্বানা লা তুজিগ কুলু, কু লু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। কুলু, কফের উচ্চারণটা কিন্তু গলার ভেতর থেকে একটু ধাক্কা খেয়ে আসবে, ও ও এরকম ধাক্কা খেয়ে আসবে। কুলু। রব্বানা লা তুজিগ কুলুবানা বা না, না এক আলিফ টান, কুলুবানা বা'দা, বা দিয়ে আইন ধরবে, বা বা দা, কুলুবানা বা'দা, বা'দা ইয হাদাইতানা, ইজ, হামজা দিয়ে জাল ধরবে, is is, জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ইজ বা'দা ইজ হাদাইতানা, হা দাই, দাল দিয়ে ইয়া ধরবে, দাই, হাদাই তা না, না এক আলিফ টান, হাদাইতানা বা'দা ইয হাদাইতানা, বা'দা ইয হাদাইতানা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আবার বলুন আমার সাথে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা, ওয়াহাব, হা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াহাব, হাব, এরকম ধাক্কা খাবে। ওয়াহাব লা না, না একালিফ টান, ওয়াহাব লানা। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়াহাব লানা, ওয়াহাব লানা, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা লাম ধরবে। মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, মিল্লা, ওয়াহাব লানা মিল্লা। দাল দিয়ে নুন ধরবে, দুং, এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। মিল্লা দুং, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। মিল্লা দুং কা, ওয়াহাব লানা মিল্লাদুনকা, ওয়াহাব লানা মিল্লাদুনকা রহমাহ, র দিয়ে হা ধরবে, রহ, রহ মাহ, রহমাহ। এখানে দেখুন তা, তাহলে আমি এখানে হা উচ্চারণ করলাম কেন? কারণ হচ্ছে এই জিম চিহ্নতে আমরা থেমেছি, অক্ফ করেছি। অক্ফের সময় যদি গুলতা থাকে তখন সেই গুলতাটা হা হয়ে যায়, গুলতাকে হা উচ্চারণ করতে হয়, আগের অক্ষর দিয়ে ওই গুলতাকে হা বলে ধরতে হয়। মিম হা জবর মাহ, শুধু অক্ফ করার কারণেই এই গুলতাটা হা হয়েছে। রহমাহ, রহমাহ। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন।
ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ। তারপরে ইন্নাকা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না কা, ইন্নাকা। হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে যখনই তাসদিদ আসবে মনে করবেন যে সেখানে ওয়াজিব গুন্নাহ, এক আলিফ পরিমাণ গুন্নাহ করে পড়তে হবে। এখানে দেখুন এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্য অন্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ আসবে, তাই এই দুটোটাই ওয়াজিব গুন্নাহ। ইন্নাকা আনতাল, আং, এখানেও ইকফা গুন্নাহ। এই যে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে। আনতাল, তা দিয়ে লাম ধরবে, তাল, আনতাল, ইন্নাকা আনতাল ওয়াহাব। ওয়াও দিয়ে হা ধরবে, ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহা বু, ওয়াহাবু। এখানে অক্ফ থামার চিহ্ন আছে, তো এখানে থামলে ওয়াহাব এরকম করে থামতে হবে, তিন আলিফ টান হবে। এই জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। হা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরবে, বার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। ওয়াহাব, তিন আলিফ টান মধ্যে আরজি। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা, রব্ব, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, না না তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। রব্বানা ইন্নাকা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন ওয়াজিব গুন্নাহ। এই যে এটা যেমন ওয়াজিব গুন্নাহ, এটাও তেমন ওয়াজিব গুন্নাহ। ইন্নাকা, ইন্নাকা জামিউন, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জামি উন, আইন দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ হবে। এই যে পেশ হরকতের পরে নুনের উপরে তাসদিদ, আইন নুন পেশ উন, জামিউন, নুন আলিফ জবর না, জামিউন না সি, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউ, লি ইয়াউ, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ, লিয়াউ, মিম দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মিম লাম দুইজের মিল, লিয়াউ মিল, লাম আলিফ জবর লা, লিয়াউমিল লা, লা এক আলিফ টান, লিয়াউমিল লা রাইবা, র দিয়ে ইয়া ধরবে, রাই, রাই বা, রাইবা, লিয়াউমিল লা রাইবা ফীহ। এই তোয়া চিহ্ন হতে অক্ফ করার কারণে উচ্চারণটা হয়েছে ফিহ। ফি বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরেছে, এই হার নিচে জেরটা সাকিন হয়েছে, ফি। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। লিয়াউমিন লা রাইবা ফীহ রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা, ইন ওয়াজিব গুন্নাহ, হামজা নুনজের ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ লা, লা এক আলিফ টান, ইন্নাল্লাহ লা ইউখ লি, ইয়া দিয়ে খ ধরবে, ইউখ ইউখ লি ইউখ লি, ফা দিয়ে এলাম ধরবে, ফুল ইউখ লি ফুল ইউখ লি ফুল। মি মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। ইউখলিফুল মি আদ আদ, আ বলে তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরবে, দালের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। আদ, দালের উপরে জবরটা যখন সাকিন হয়ে যাবে তখন দালটা কলকলার হরফ হয়ে যাবে। আদ, একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। ইউখলিফুল মিআদ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। পরের আয়াত ইন্নাল্লা, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, জের হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার লাম ধরবে, নুন লাম জবর নল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, রি রি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্নাল্লাযী, জালের উচ্চারণটা একদম নরম করুন, রি, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা আয়াতের শুরু এই পৃষ্ঠায় এখান থেকে ধরেই পড়ব, বাট এই পৃষ্ঠায় আর আসবো না, এইটুক না দেখে পড়ব ওইখানে। তো এইটুক সকলে মনে রাখুন। ইন্নাল্লাযীনা। চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। তাহলে ওই পৃষ্ঠায় কিন্তু আমরা রেখে আসছি ইন্নাল্লাযীনা, ওইটুকু কিন্তু মনে রাখবেন, ওইটুক সহ ধরে পড়বো এখানে। কাফারু, কাফারু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু। তাহলে আয়াতের শুরু ওই পৃষ্ঠায় ওখান থেকে। ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা কাফারু লান, লাম দিয়ে নুন ধরবে, লাং এখানে ইকফা গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, ইকফার হরফ কিন্তু 15টি, তো 15টির মধ্য থেকে একটি হচ্ছে তা। নুন সাকিনের পরে তা আসছে, তাই এখানে ইকফা গুন্না হয়েছে, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। ল্যাং ল্যাং কাফারু লাং তুগনিয়া, তা দিয়ে গইন ধরবে, তুগ তুগ নি ইয়া তুগনিয়া লাং তুগনিয়া। তাহলে ওই পৃষ্ঠা আয়াতের শুরু ওখান থেকে। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম, আইন দিয়ে নুন ধরবে, আন আন হুম, হা দিয়ে মিম ধরবে, হুম আনহুম লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম, আম হামজা দিয়ে মিম ধরবে, আম ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আম ওয়া লু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম আমওয়ালুহুম আমওয়ালুহুম। ওই পৃষ্ঠা ওখান থেকে। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা ওয়ালা লা এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, ওয়ালা আওলাদুহুম আওলা হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ লা আউলা লা এক আলিফ টান, ওয়ালা আউলা দু হুম হুম মিম সাকিনে ইদগাম গুন্নাহ করতে হবে। হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, হা মিম পেশ হুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি, মি নাল নুন দিয়ে তাসদিদওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল মিনাল ল ল এক আলিফ টান খারা জবর মিনাল্লাহি মিনাল্লাহি শাইআ, শিন দিয়ে ইয়া ধরবে, শাই শাই আ। এখানে দেখুন হামজার উপরে দুই জবর, তাহলে আমি আ পড়লাম, এক জবর পড়লাম কেন? কারণ হচ্ছে এখানে আমরা থামছি, ওয়াকফ করছি এই তো চিহ্ন হতে। তো এখানে ওয়াকফ করলে এই হামজার উপরে যে দুই জবর আছে, এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিতে হবে। এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে এখানে শাইআ। এই এক আলিফ টানের নাম হচ্ছে মধ্যে এওয়াজ। এই মধ্যে এওয়াজ শুধু ওয়াকফের সময় হয়, থামার সময় হয়। শাইআ মিনাল্লাহি শাইআ ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। আবার বলুন আমার সাথে, ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা ওয়া উ ওয়া উ লা লা, এখানে চার আলিফ টান দিতে হবে। ওয়া উলা, এই চার আলিফ টানের নাম হচ্ছে মধ্যে মুত্তাসিল। ওয়া উলাইকা ই কা ইকা হুম, হা দিয়ে মিম ধরবে, হুম। ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। ওয়া উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, উ ওয়া উ, দাল দিয়ে এই তাসদিদ ওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। দাল নুন পেশ দুন, ওয়াকুদুন নার। এখানে ওয়াকফ করার কারণে না বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরেছে, র নিচে যেটা সাকিন হয়েছে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াকুদুন নার ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। আমার সাথে বলুন, ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 10 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 11 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।